ছয়শো থেকে শুরু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র নয়শো টাকায় আছে পার্টি ড্রেস, মাত্র দেড়শো থেকে দুইশো টাকায় বাচ্চাদের ভেলভেট কালেকশন। এই শীতে পরার একদম উপযোগী বাচ্চা এবং বড়দের এত সুন্দর সুন্দর ড্রেস, টপ, সোয়েটার কোথায় পাবে, কিভাবে যাবে, এছাড়াও রয়েছে আরও অনেক অনেক কালেকশন যা আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি চলে আসলাম মতিঝিল হলিডে মার্কেটে। আজকে পুরো মার্কেট ঘুরে অনেক কিছু কেনাকাটা করব এবং তোমাদের সাথেও সব কিছু শেয়ার করব। তাহলে চলো আজকে আমরা কেনাকাটা শুরু করে দিই, আর পুরো ব্লগ জুড়ে তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। তাহলে হচ্ছে তোমরা আজকে মতিঝিল হলিডে মার্কেট সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে। মার্কেটে ঢোকার শুরুতেই দেখতে পেলাম মেন্স কালেকশন, যেখান থেকে অনেকেই কেনাকাটা করতেছিল। এরপর হচ্ছে চোখ পড়লো এই সিরামিক্সের ভ্যানটার দিকে, যেখানে হচ্ছে কাচের এবং সিরামিক্সের অনেক আইটেম রয়েছে। এরপর দেখতে পাচ্ছি মামারা হচ্ছে কমফোর্টার এবং চায়না কাঁথা বিক্রি করতেছে। এগুলো দেখে আমার একটা কথাই মনে হচ্ছে যে এই মার্কেটে আসলে কি নেই, আসলে সব ধরনের আইটেমই রয়েছে এই মার্কেটে।
টাকা, দুইশো টাকা, একটা মেলন, একটা মেলন, একটা মেলন, একটা মেলন, দুইশো করে, দুইশো করে, আরে দুইশো টাকা আপনি। দুইশো, আরে দুইশো, খালে দুইশো।
বাচ্চা এবং বড়দের হিউজ পরিমাণ শীতের কালেকশন রয়েছে এই দোকানটাতে। মামারা বলতেছিল যে এগুলা ফিক্সড দুইশো করে, কিন্তু ফিক্সড বলার পরেও আমি কিন্তু দামাদামি করে এগুলা দেড়শো করে কিছু নিয়ে নিয়েছিলাম আমার মেয়ের জন্য। শপিং মল থেকে কিনতে গেলে কিন্তু এই সোয়েটারগুলো আমরা তিন চারশো টাকার নিচে কিনতে পারবো না, আর আরেকটু ভালো মানের যেগুলো আছে সেগুলো কিন্তু কিনতে গেলে পাঁচ ছয়শো টাকা লাগবে। তো সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আমরা খুবই কমে কিন্তু কিনতে পাচ্ছি। এখানে থাকা এই স্টাইলিশ টপসগুলোর প্রাইসও কিন্তু দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই, অথচ আমরা এগুলো শপিং মল থেকে কিনতে গেলে কিন্তু ছয় সাতশো টাকা আমাদের গুনতে হবে। এরপর আমি চলে আসলাম পাশের একটা দোকানে, যেখানে হচ্ছে ভেলভেটের কালেকশন রয়েছে, যে কালেকশনগুলো হচ্ছে শীতের জন্য একদম উপযোগী। বড়দের সাইজের ভেলভেটের এই লং ড্রেসগুলোর দাম চাচ্ছিল পাঁচশো করে এবং ছোটদের সাইজের এই টপসগুলোর দাম চাচ্ছিল হচ্ছে তিনশো করে। মামারা যদিও বলছিল যে এক দাম, কিন্তু তারপরেও আমি কিন্তু দামাদামি করে আমার মেয়ের জন্য এই টপসগুলো দুইশো করে নিয়ে নিয়েছিলাম। তো যদি তোমরা দাম কমিয়ে নিতে চাও এখান থেকে, তাহলে অবশ্যই তোমাদের ভালো দামাদামি জানতে হবে। আমি আমার মেয়ের জন্য কিন্তু এই টাইপের টপসগুলো শপিং মল থেকে সবসময় কিনে থাকি। শপিং মল থেকে কিন্তু এই টপসগুলো আমাকে অনেক হাই প্রাইসে কিনতে হয়, তো সেই তুলনায় কিন্তু এখানে অনেক কমে মামারা বিক্রি করতেছে। আর এখানে কিন্তু এই যে প্যান্টও ছিল। এরপর পাশের দোকানে দেখতে পাচ্ছি বাচ্চাদের শীতের কালেকশন বিক্রি করতেছে। এখানে হচ্ছে বাচ্চাদের শীতের পাজামা, তারপর গেঞ্জি, সোয়েটার এগুলো বিক্রি করতেছিল। আর এগুলো সব বলতেছিল পার পিস পঞ্চাশ টাকা করে।
এখন যে দোকানে চলে এসেছি এখানে হচ্ছে থ্রি পিস বিক্রি করতেছে। এত এত থ্রি পিস দেখে হচ্ছে এই দোকানে না আসে পারলাম না। আর এই দোকানের থ্রি পিসগুলোর প্রাইস বলতেছিল হচ্ছে ছয়শো থেকে বারোশো টাকা রেঞ্জের মধ্যে। এখানে কিন্তু অনেক পার্টি ড্রেসও ছিল, তো অনেক সুন্দর সুন্দর ড্রেসও ছিল। আমি যেহেতু আজকে ড্রেস কিনবো না তাই আমি খুব বেশি ড্রেস হচ্ছে খুলে দেখলাম না। তবে দূর তবে উপর থেকে দেখা যাচ্ছিল যে এখানে অনেক গর্জিয়াস অনেক সুন্দর সুন্দর ড্রেসও রয়েছে। এরপর হচ্ছে পাশেই রয়েছে এই হিজাবের দোকানটা। এখানে হচ্ছে অনেক অনেক হিজাবের কালেকশন রয়েছে। আর এই হিজাবগুলোর প্রাইস বলতেছিল পার পিস সাড়ে পাঁচশো করে। এই মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু রুম ডেকোরেশন আর হচ্ছে কুকারিজ পণ্য, সেই সাথে হচ্ছে সিরামিক্স পণ্য অনেক অনেক আইটেম রয়েছে, যেগুলোর দাম সম্পর্কে আমি তোমাদেরকে ধারণা দেব। তো সব প্রোডাক্ট আমি তোমাদের সাথে শেয়ার করব, আর সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে, কারণ হচ্ছে এক ভিডিওর মাধ্যমে তো এত কিছু শেয়ার করা আসলে সম্ভব না। আর আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে হচ্ছে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিতে হবে। মতিঝিল হলিডে মার্কেট ঘুরে আমি কিন্তু কয়েকটা বোরখার দোকানও পেয়েছি, যে দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর বোরখা ছিল। আর এই বোরখাগুলোর প্রাইস চাচ্ছিল হচ্ছে ছয়শো থেকে ষোলোশো টাকা রেঞ্জের মধ্যে। ষোলোশো টাকা রেঞ্জের মধ্যে যে বোরখাগুলো চাচ্ছিল সেগুলো হচ্ছে অনেক বেশি গর্জিয়াস, যেগুলো মার্কেটে হচ্ছে চার হাজার পাঁচ হাজার টাকা করে সেল করে। এরপর তোমরা দেখতে পাচ্ছ এখানে রানার, টেবিল ম্যাট, কুশন কাভারের দোকানও রয়েছে। এগুলার এক একটা এক এক প্রাইস। যেহেতু আমি নেব না তাই সেইভাবে আমি দাম জিজ্ঞাসা করিনি। যেহেতু এখানে সব জিনিসেরই দাম কম মার্কেটের তুলনায়, তাহলে অবশ্যই এগুলার দামও কম হবে। এরপর দেখতে পাচ্ছ আর আরও একটা বোরখার দোকান। তো এই যে এখানেও দেখতে পাচ্ছ যে অনেক ভ্যারাইটিস আইটেমের বোরকা রয়েছে। এরপর ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা বেনারসি শাড়ির দোকানে। এখানে কিন্তু অনেক আইটেমের বেনারসি শাড়ি রয়েছে, আর এই শাড়িগুলো কিন্তু লো থেকে হাই বাজেটের মধ্যে রয়েছে। আর এখানে থাকা এই বেনারসি শাড়িগুলোর প্রাইস বলতেছিল সর্বনিম্ন এক হাজার টাকা এবং সর্বোচ্চ নাকি তিরিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। এরপর আমার চোখ পড়লো এই গস কাপড়ের দোকানটাতে। মামার হাতের এই গস কাপড়টা আমার খুবই ভালো লাগতেছিল। এরপর আমি ভালো করে লক্ষ্য করলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর গস কাপড় রয়েছে, আর এগুলোর প্রাইস ছিল ছয়শো থেকে আটশো টাকা রেঞ্জের মধ্যে। এই দোকানের সোয়েটারগুলো হচ্ছে আমার ভীষণই ভালো লাগতেছিল। আর আমি হচ্ছে দামাদামি করে আমার মেয়ের জন্য পার পিস দুইশো টাকা করে কয়েকটা সোয়েটার এই দোকান থেকে নিয়ে নিলাম। মতিঝিল হলিডে মার্কেটে এত এত দোকান আর এত এত কালেকশন যা এক ভিডিওর মাধ্যমে এক্সপ্লোর করা কখনোই সম্ভব না। তাই আমার নেক্সট ভিডিওগুলো দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।